প্রিয় শ্রোতা বন্ধুরা, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের সামনে থাকছে প্রচুর অফার, অনেক সুন্দর অফার আপনারা পেয়ে যাবেন। আশা করি আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যেহেতু এখন বর্তমান যে ফ্যানের যে সিজন, সেই সিজনটা কিন্তু নাই, এখন কিন্তু ফ্যানের ডাল সিজন এসে গেছে। যেহেতু December মাস আগামী কালকা থেকে শুরু হইতেছে, তাই এখন কিন্তু অনেক কম দামের ভিতরে আপনারা মালগুলা কিনতে পারবেন। যদি আপনারা এখন মালগুলা কিনে থন, আপনারা কিন্তু 2 মাস পরে কিন্তু এগুলা রেট প্রচুর বেড়ে যাবে, তখন কিন্তু আপনারা এই রেটে মালগুলা কিনতে পারবেন না। যদি আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে আপনারা এখন মাল কিনলে কত কম রেটে আপনারা মাল এখন কিনতে পারতেছেন। তো দেখেন আমার হাতে যে মোটরগুলো আপাতত আপনারা দেখতে পারতেছেন, মোটরটা কিন্তু আছে 555 নাম্বার মোটর, এবং এই মোটরগুলো সাধারণত মার্কেটে বিক্রি হয়ে থাকে মোটরটা মিনিমাম 100 টাকা এবং পাতা 30 টাকা, 130 টাকা। কিন্তু এখন যদি আপনি আমার কাছ থেকে নিতে চান, মোটর এবং পাখা সহ আপনারা পাইবেন 100 টাকা। 100 টাকা হলে কিন্তু আপনারা এই মোটর এবং পাখা আমার কাছ থেকে নিতে পারবেন। তো এরপরে যে মালটা আছে, এটাও কিন্তু 555 নাম্বার মোটর, কিন্তু এটার পাখাটা বড় পাখা। আপনারা আগে যে পাখাটা দেখতেছেন এই পাখা 9 ইঞ্চি এবং এই পাখাটা 12 ইঞ্চি। এই 12 ইঞ্চি পাখা যদি আপনারা মোটর এবং পাখা নিতে চান, এটার মার্কেট ভ্যালু আছে আপনার 180 টাকা মোটর এবং পাখা। কিন্তু আপনারা যদি এই মুহূর্তে আমার কাছ থেকে নিতে চান, আপনারা এখন নিতে পারবেন মাত্র 120 টাকায়। 120 টাকায় 555 নাম্বার মোটর এবং 12 ইঞ্চি পাখা সহ আপনারা পাই যেতেছেন মাত্র 120 টাকা। তারপরে যে মোটরটা আমার কাছে আছে, এটা মোটর হলো আপনার 775 নাম্বার মোটর এবং এটার পাখা কিন্তু এটা 16 ইঞ্চি পাখা। এই 755 নাম্বার মোটর এবং 16 ইঞ্চি পাখা, এটার মার্কেট রেট হলো আপনার 350 টাকা। কিন্তু যদি আপনি এই অফারে কিনতে চান, এখন দাম পড়বে আপনার 250 টাকা। 250 টাকা হলে আপনারা 775 মোটর এবং পাখা আপনারা নিতে পারবেন। আপনারা একটা মোটর পাখায় 100 টাকা ডিসকাউন্ট পাইতেছেন আপনারা বড় সাইজের ভিতরে, এবং এই সাইজের ভিতরে আপনারা ডিসকাউন্ট পাইতেছেন 80 টাকা। এবং আপনারা তার ছোট সাইজের যে 9 ইঞ্চি সাইজের পাখা, এটা ডিসকাউন্ট পাইতেছেন আপনারা 30 টাকা। এরপরে আমার কাছে যে মোটরটা আছে, এটা কিন্তু ছোট সাইজের মোটর। এটা যেহেতু এখানে কোনো মডেল নাম্বার লেখা নাই, যার জন্য আপনাদের বলতে পারতেছি না। তো এটা যেরকম মার্কেটে ছিল 80 টাকা মোটর এবং পাখা বিক্রি 80 টাকা, কিন্তু এখন যদি অফার হিসাবে আপনারা নিতে চান, এটা এখন নিতে পারবেন শুধুমাত্র 50 টাকা। 50 টাকার ভিতরে আপনারা একটা মোটর এবং পাখা সহ কিন্তু আপনারা পেয়ে যাবেন। অনেক বন্ধুরা আবার ভাবতে পারেন এই অফারটা কতদিন থাকবে। তো এই অফারটা December এবং জানুয়ারি পুরো 2 মাস এই অফারটা থাকবে।
December এবং জানুয়ারি 2 মাসের যে কোনো দিন আপনারা মালটা আমার কাছ থেকে নিতে পারবেন। যদি আপনারা ইন্ডিয়ার যে কোনো জায়গাতে মালটা নিতে চান আপনারা অনলাইনে নিতে পারবেন। অনলাইন যে খরচটা মিনিমাম একটা খরচে আপনারা অনলাইনে পেয়ে যাবেন। আর যদি কেউ অফলাইনে নিতে চান তাহলে তো এক্সট্রা 1 টাকাও খরচ হবে না, সরাসরি আমার দোকানে এসে নিতে পারবেন। তো যেহেতু আমার দোকানের যে অ্যাড্রেস, আমার যে অ্যাড্রেসটা আপনারা আমার চ্যানেল ডিসক্রিপশনে গেলে অবশ্যই পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন, সেখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তাই আমি মালগুলা একটু আপনাদের চেক করে দেখাবো এবং এর ভিতরে পাখার কি কি ধরনের কোয়ালিটি, এই কালার হয় সব কিছু আপনাদের আরেকটু দেখে নেই আমি। দেখেন এটা 16 ইঞ্চি সাইজের যে কালার আছে, এটা এখানে কিন্তু সবগুলা কালারই পাওয়া যায়, আপনারা দেখতে পারতেছেন প্রচুর মাল কিন্তু আমাদের স্টকে থাকে এই মালগুলা, সমস্যা নাই। আপনারা মিনিমাম 2 মাসের ভিতরে যখন তখন আপনারা মাল নিতে পারবেন। এটা 16 ইঞ্চি সাইজের পাখা, আমি সবগুলা পাখাই কয়েকটা করে আপনাদের দেখাই। অনেকে ভাবতে পারে যে ভাই আপনি হয়তো মাল 1-2 পিস আছে নাকি, আপনি হয়তো অর্ডার করলে মাল দিতে পারবেন কি না দিতে পারবেন। অবশ্যই সমস্যা নাই, আপনারা যখন তখন আপনারা মাল নিতে পারবেন। তাই আমাদের কাছে যেহেতু এই পাখা অনেক স্টকে আছে, পাখা বা মোটর সবসময় আমাদের স্টকে থাকে, আপনারা যখন চাইলে আপনারা নিতে পারবেন। এটা হলো 12 ইঞ্চি সাইজের পাখা। এরপরে যে পাখাটা আছে 9 ইঞ্চি সাইজের, 9 ইঞ্চি সাইজের পাখা, 9 ইঞ্চি সাইজেরও কিন্তু প্রচুর পাখা আমাদের স্টকে আছে। তারপরে যে পাখাটা আছে আপনাদের 6 ইঞ্চি সাইজ, 6 ইঞ্চি সাইজের পাখা এরকম প্যাকেটে আসে, বিভিন্ন কালারে কিন্তু মালগুলো আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা এখন আপনাদের আমি মোটরটা একটু চেক করে দেখাবো। অনেক বন্ধুরা ভাবতে পারে যে যেহেতু মাল হয়তো পুরনো হয়ে গেছে নাকি, যার জন্য আমি সব মালই আপনাদের চেক করে দেখাবো। যেহেতু এগুলা 1-2 মাস 6 মাস আপনার ঘরে থাকলে নষ্ট হওয়ার মতো মাল না, আপনি যখন তখন এগুলারই ইউজ করতে পারবেন। দেখেন প্রচুর হাই স্পিড আছে, অনেক হাই স্পিড আছে, আপনারা নিয়ে রাখতে পারেন, যেহেতু অফার সবসময় আপনারা নিয়ে রাখতে পারেন, যেহেতু অফার সবসময় পাওয়া যায় না। আমি এখন 555 একটা চেক করে দেখাবো, সবগুলো সাইজে এক পিস করে চেক করে দেখাবো। দেখেন প্রচুর স্পিড আছে। এই এটাও আমি আপনাদের চেক করে দেখাবো, যেহেতু দাম খুব কম, এই মালটা মার্কেটে খুব বেশি ডিমান্ড আছে। দেখেন আপনারা সাউন্ড নিশ্চয় একটু শুনতে পারতেছেন, সাউন্ড দেখে বুঝতে পারতেছেন যে কতটুকু স্পিডে মোটরটা ঘুরে আছে। দেখেন অফ করার পরেও কতটুকু সময় এটা ঘুরে থাকে।
বন্ধুরা, যদি আপনারা আমার কাছ থেকে সরাসরি মাল নিতে চান অনলাইনের মাধ্যমে, আমার চ্যানেল ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে গিয়ে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এবং ইলেকট্রনিক যে কোনো কন্টেন্ট আপনারা দেখতে চাইলে আপনারা অবশ্যই কমেন্টে জানাইতে পারেন। এবং ইলেকট্রনিক সম্পর্কে যে কোনো কিছু জানার থাকলে আপনারা সরাসরি আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। আজকের মতো এতটুকুই, নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হইতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।